আর এই মুহূর্তে যে খবরের দিকে আমরা নজর রাখছি, আজ ফুরফুরায় যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিকেলেই সেখানে পৌঁছাবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইফতারে যোগ দেবেন রাজ্যের মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর অনুষ্ঠানে আমন্ত্রিত নওশাদ অনুষ্ঠানে থাকবেন কি আইএসএফ বিধায়ক, সেটাই এখন সব থেকে বড় প্রশ্ন। তবে ভোটের আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের ফুরফুরায় যাওয়া কি শুধুই একটা আনুষ্ঠানিকতা, নাকি সেখানে ক্ষোভ কমানোর চেষ্টা করছেন? আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী কি বলছেন শুনুন।
পূর্বাসী পীর সাহেব পীরজাদের দীর্ঘদিনের একটা অভিযোগ ছিল যে তারা সমস্ত বিষয়টা মুখ্যমন্ত্রীকে ঠিকঠাক তারা অ্যাড্রেস করতে পারছেন না বা তাদের ডিমান্ড পৌঁছাচ্ছে না। ইফতারিতে আসবেন এবং পীর সাহেব পীরজাদাদের কোনো যদি অভাব অভিযোগ থাকে শুনবেন, নিশ্চিতভাবে পীর সাহেব পীরজাদারা সেখানে জানাবেন। মানে আমার যাওয়া না যাওয়া নিয়ে আমাকে আমন্ত্রণ জানিয়েছে, আমি 4টের সময় জানিয়েছি যে 4টের সময় ওখানে উনি উপস্থিত হবেন। তো আমি আমার অবস্থান, আমি উপস্থিত হচ্ছি কি অনুপস্থিত হচ্ছি 4টের সময় আপনারা দেখতে পাবেন।
অপরদিকে পীরজাদা ইব্রাহিম সিদ্দিকী তার কি বক্তব্য শোনাবো আপনাদের।
এলাকার যে উন্নতি, আমাদের মহামান্য মাননীয় মুখ্যমন্ত্রী সাহেব তিনি যে ফুটপাত শরীফ যে প্রতিশ্রুতি আগে দিয়েছিলেন, IT college, বিশ্বমানের পর্যটন, মুসাফিরখানা,
একটা হয়েছে,
তারপরে আপনার রেল, এসব বিষয়ে প্রতিশ্রুতি দিয়েছিলেন। বা এলাকায় টাকাও যে দিন দেন টাকা দিয়েছেন, এটা অস্বীকার তো করা যাবে না। কিন্তু সে টাকা দিয়ে কোথায় দিলেন? যদি রাহুবলের হাতে ঠেলে দেওয়া হয় তাহলে কি কাজ কাম হবে?
একটাও কাজ হয়নি।
কিছু হয়েছে, কিঞ্চিত হয়েছে, কিঞ্চিত না করলে তো মোটেই পাবে না।
ঠিক যেভাবে পীরজাদা তওহা সিদ্দিকী অভিযোগ জানিয়েছিলেন, একই সুর শোনা গেল পীরজাদা ইব্রাহিম সিদ্দিকীর গলাতেও যে টাকা হয়তো এসেছে কিন্তু কাজ কোথায় হয়েছে। সেই ক্ষোভ প্রশমনেই কি যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং? রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি বলছেন আপনাদেরকে একবার শোনাবো।
ভোট ব্যাংককে কনসলিডেট করতে, ভোট ব্যাংক উনি প্রত্যেকবার বিধানসভা ভোটের আগে যান, 16 সালেও গেছিলেন, 5 বছর ফুরফুরার কথা ভুলে গেছিলেন, মুসলিমদের কথা ভুলে গেছিলেন। এখন ভোট এসেছে তাই ফুরফুরায় যেতে হবে। 16তেও গেছিলেন, আবার 26-এ ভোট আসছে, চাপে আছেন, পশ্চিমবাংলার হিন্দু ভোটার যারা তৃণমূলকে ভোট দেন, তারা একটু আজকে টিভির দিকে নজর রাখবেন। আপনারা তো লাইভ করবেন নিশ্চয়ই, মুখ্যমন্ত্রী বলে কথা। যে হিন্দুরা তৃণমূলকে ভোট দেন তারা একটু লাইভটা করবে, দেখতে থাকবেন। আমি যে বলি তোষণের রাজনীতি, সেটা প্রমাণ হয়ে যাবে।
ভোট ব্যাংক সামলাতেই গিয়েছেন মমতা, এমনটাই বক্তব্য রাজ্যের বিরোধী দলনেতার। প্রাক্তন সাংসদ তথা কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী কি বক্তব্য শোনাবো।
এখন মুসলমান ভোট দরকার, এখন ফুরফুরা কথা মনে পড়ে, ফুরফুরায় ঘুরে গিয়ে হাওয়া খাবে, ঘুরবে, নওশাদ সিদ্দিকী এবং ফুরফুরা শরীফের যারা মাথা তাদেরকে ম্যানেজ করার চেষ্টা করবে। সেখানটায় যে সিদ্দিকীর কথা বলছেন, সে তাদেরও Furfura sarif তারাই মালিক। ওখানে আমিও গেছি এর আগে তোহা সিদ্দিকীর আমন্ত্রণে, উরুসে গেছি এর আগে আমি। এখন এখানে মুখ্যমন্ত্রী যাওয়ার পেছনে উদ্দেশ্যটা খুব স্পষ্ট, মুসলমান ভোট ম্যানেজ করতে হবে। তোহা সিদ্দিকী একসময় ওদেরই লোক ছিল, তোহা সিদ্দিকী তৃণমূলের হয়ে প্রচার করেছিল, এখন তোহা সিদ্দিকের সেই কদর দিচ্ছে না তৃণমূল।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।